সমর্থকদের রাজপথ ছেড়ে উঠে না আসার নির্দেশ দিয়েছেন ইশরাক হোসেন। তাকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র পদ বুঝিয়ে দেওয়ার দাবিতে চলমান বিক্ষোভ নিয়ে সমর্থকদের উদ্দেশ্যে একথা বলেন তিনি। বুধবার দুপুর দুইটার দিকে তার ভেরিফাইড ফেসবুক পেজে এক স্ট্যাটাসে এই নির্দেশ দেন তিনি। ওই স্ট্যাটাসে তিনি লিখেন, নির্দেশ একটাই, যতক্ষণ দরকার রাজপথ ছেড়ে উঠে আসা যাবে না। ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র পদ বুঝিয়ে দেওয়ার দাবিতে আজও বিক্ষোভ করছেন তার সমর্থকরা। টানা সপ্তম দিনের মতো এদিন সকাল থেকে রাজধানীর মৎস্য ভবন ও কাকরাইল মোড় এলাকায় আন্দোলন চালিয়ে যাচ্ছেন তারা। এ সময় সড়ক অবরোধ করেন আন্দোলনকারীরা। বেলা সাড়ে এগারোটার দিকে হাজারো নেতাকর্মী কাকরাইল মোড়ে যমুনার প্রবেশপথের কাছাকাছি অবস্থান নেন। তারা সেখানে অবস্থান নিয়ে বিক্ষোভ করছেন। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের বিভিন্ন এলাকা থেকে ছোট ছোট মিছিল নিয়ে সেখানে জড়ো হন ইশরাকের সমর্থকরা। ঢাকার মাটি ইশরাক ভাইয়ের ঘাঁটি, আমার ভাই তোমার ভাই, ইশরাক ভাই ইশরাক ভাই, দুর্দিনের ইশরাক ভাই আমরা তোমায় ভুলি নাই ইত্যাদি স্লোগান দিচ্ছেন তারা। ইশরাকের বিপুল পরিমাণ সমর্থক রাস্তার উপর বসে পড়েছেন। এতে আশপাশের সড়কে যান চলাচল বন্ধ হয়ে গেছে। এদিকে সতর্ক অবস্থানে রয়েছে পুলিশ ও আইন শৃঙ্খলা বাহিনী। মিন্টু রোডের প্রবেশ মুখে ব্যারিকেড দিয়ে রেখেছেন তারা। উল্লেখ্য, ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র ঘোষণা করে গত সাতাশ মার্চ রায় দেন ঢাকার প্রথম যুগ্ম জেলা জজ ও নির্বাচনী ট্রাইব্যুনাল। আদালতের রায়ের পরিপ্রেক্ষিতে তাকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র ঘোষণা করে গত সাতাশ এপ্রিল গেজেট প্রকাশ করে নির্বাচন কমিশন। তবে এখনও পর্যন্ত তার শপথ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়নি। শপথ দিতে বিলম্ব করায় ইশরাক হোসেনের সমর্থকরা নগরবাসী ব্যানারে আন্দোলন চালিয়ে যাচ্ছেন।